কি রাগ হয়ে গেল? পায়ে হাত রাখি খোদার ওয়াস্তে, আল্লাহকে নারাজ করো। তোমার যৌবনের বড় দাম। যুবকদের পায়ে হাত রেখা বলবো, যুবক আল্লাহকে নারাজ করো না। অথচ হইতে পারে আমাকে কেউ বলবে যে বাংলাদেশের জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত শতবার ভূমিকম্প আসছে, কোনো বিপর্যয় হয় নাই, এই জন্য তো জীবনে কোনোদিন আর বিপর্যয় হবে না, এরকম না। থার্টি ফার্স্ট নাইটের পরের দিন দুই হাজার চোদ্দতে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছিল বাংলাদেশে। তোমাদের পায়ে হাত ধরি, পায়ে হাত রাখি, আল্লাহকে নারাজ করো না। থার্টি ফার্স্ট নাইটের পরের দিন কিন্তু বাংলাদেশে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছিল। আপনারা জানেন কি জানেন না জানি না। হ্যাঁ, রাত্র পাঁচটা পাঁচে আসছিল, যদিও বিপর্যয় হয় নাই। ঢাকায় একটা কথা আছে, সবাই লোকে পাঙ্গা লওয়া ঠিক না, ঠিক না? আমি আইলাম চেয়ারম্যানের লোকে যদি পাঙ্গা লই তো ঠিক হবে নাকি? পাঙ্গা বোঝেন? আমি তো পুরান ঢাকায় থাকি, পুরান ঢাকায় মানুষ, বিয়ে করছি পুরান ঢাকায়, ব্যবসা করি পুরান ঢাকায়, বড় হইছি পুরান ঢাকায়, এই জন্য পুরান ঢাকায় কথা বলতেছি। সবাই লোকে পাঙ্গা লওয়া, পাঙ্গা বোঝেন কি? হ্যাঁ, টক্কর টক্কর টক্কর, গ্যাদারিং না টক্কর, টক্কর বোঝেন? হ্যাঁ, সবার লোকে লওয়া ঠিক না। ঢাকায় কয় পাঙ্গা, বুঝছেন? আল্লাহর লোকে পাঙ্গা লওয়া ঠিক না। সারা দুনিয়ার লোকে লন, তাতে কিছু আসে যায় না। আল্লাহর লোকে নিয়েন না, আল্লাহর রসুলের লোকে নিয়েন না। আরেকটা আছে, আল্লাহ ওয়ালাগোর লোকে নিয়েন না। আল্লাহর লোকে না, আল্লাহর রসুলের লোকে না, আর কি আল্লাহ ওয়ালাদের সাথে নিয়েন না। তাইলে কিন্তু কথা মনে উঠলো, এই জন্য বলতেছি। ইমাম গাজালি নিজের চোখের দেখা কাহিনী লেখছেন যে দেখলাম যুবক বৃদ্ধের গালে থাপ্পড় দিল, দিতে দেরি, যুবক পড়তে দেরি হলো না, জমিনে পড়তে দেরি হলো না। তো বৃদ্ধকে জিজ্ঞাসা করছে, তুই করলি কি? কয়, কিচ্ছু করি নাই, প্রেমের খেলা হয়ে গেছে। কয়, প্রেমের খেলা আবার কি? এখানে প্রেম আসলো কোত্থেকে? তো ওর প্রেমিকার গায়ে গায়ে আমার পায়ের কাদা লাগছে, ও সইতে পারে নাই, আমার বৃদ্ধ ভিক্ষুক গালে থাপ্পড় বসায় দিছে, আমাকেও একজন ভালোবাসে, সেও সইতে পারে নাই, সে প্রতিশোধ সাথে সাথে নিয়ে আনিছে। বিদায় এই দিগও প্রেম, এই দিগও প্রেম, মধ্যখানে খেলা। এই জন্য আমি বলছি টক্কর নেন, যার সাথে মনে চায় নেন, কিন্তু পায়ে হাত রেখা বলি আল্লাহর সাথে না, রসুলের সাথে না, আল্লাহ ওয়ালাদের সাথে না। এই জন্য যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলবো, কালকে থার্টি ফার্স্ট নাইট, খোদার ওয়াস্তে আল্লাহ যদি নারাজ হয়ে গেল, শতবার সিগন্যাল দেওয়ার পরেও যদি আমরা সতর্ক না হই, হতে পারে এরকম একটা ঝটকা আসবে, কিয়ামত পর্যন্ত এটা ইতিহাসের পাতায় লেখা থাকবে, যেরকম তুর্কিরটা লেখা থাকবে, যেমন মরক্কোরটা লেখা থাকবে, যেমন আরো অনেক দেশেরটা লেখা আছে, আমাদেরটা এরকম হতে পারে। বিদায় তোমাদের পায়ে হাত দিয়া বলি, কালকে থার্টি ফার্স্ট নাইট অতীতে যেরকম উদযাপন করছি এরকম করব না, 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 ইনশাআল্লাহ। ওয়াদা পাক্কা। নামাও নামাও, আমি তোমাদেরকে শোনাইতেছি। আমি একবার থার্টি ফার্স্ট নাইটে ছিলাম আমেরিকাতে, আরেকবার ছিলাম আমি অস্ট্রেলিয়াতে, কিন্তু আমি কোথাও আমাদের দেশের মতো দেখি নাই। আমি সত্য বলতেছি, তুমি ইচ্ছা করলে ফোন করে জেনে নিতে পারো। ওইখানে নির্দিষ্ট জায়গায় থার্টি ফার্স্ট নাইট অস্ট্রেলিয়ায় হয় শুধু ব্রিজের উপরে, আর কোথাও না। আমেরিকায় নির্দিষ্ট জায়গায় হয়। আমাদের মতো প্রত্যেক বাড়ি, প্রত্যেক ছাদ, প্রত্যেক গলি, প্রত্যেক বাজার, প্রত্যেক মহল্লা, এটা পাগলামি ছাড়া কিছু না, এটা আল্লাহকে নারাজ করা ছাড়া কিছু না। আর চোদ্দ তারিখ আমি বাংলাদেশের, আমি আমেরিকায়ও চোদ্দ তারিখ দেখছি। চোদ্দ তারিখ বুঝো তো না, ফিডার খাও কোত্থেকে বুঝবা, ঠিক না? আমি তো আমেরিকা তো দেখছি ফুল নিয়ে কোনো কারাকারি নেই, দেখা হইছে, গালে গাল লাগাইছে, ইংলিশে বলছে you are my honey, তুই আমার মধু, এইদিকে হয় ওইদিকে। হ্যাঁ, তোমরা তো ফুলের দোকানের লগে মারামারি করো তিন দিন আগের থেকে, এইবার আমার ফুল না থাকলে খবর আছে। কত কষ্ট করে এক বছরে একটু লাইনে আনছি, এইবার ফুল দিলেই আমার লেখা পাঠাইবো I dot dot you, আমার ফুল না থাকলে তোর খবর আছে, দোকান জ্বালায় দিমু, এটা করবো সেটা করবো। এটাই তো করো, ঠিক না? কি রাগ হয়ে গেল? পায়ে হাত রাখি খোদার ওয়াস্তে, আল্লাহকে নারাজ করো। তোমার যৌবনের বড় দাম। ওয়ালা আরদুন আরদা ওয়ালা বাহরিন মা ফি কারি ওয়ালা জাবালুন মা ফি ওয়ারি হুয়াল আউয়ালু ওয়াল আখির ওয়া হুয়া যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। والصلاة والسلام على حبيبنا وقطعة كبدنا مصطفى مجتبى محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি ওয়া নাইবিহি সালাতান ওয়া সালামান তুনাজ্জিনা বিহা মিন জামিল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকদি লানা বিহা জামিআল হাজাত ওয়া তুতাহহিরনা বিহা মিন জামিইস সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাল্লাহি আ'লা দারাজাত। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ওয়া ক্বালা জাল্লা জালালুহু মান আতাআ আর-রাসূল ফাকাদ আতাআ আল্লাহ। ওয়া ক্বালা জাল্লা আ'লা ওয়া ইন তুতিউহু তাহতাদু। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। ওয়া ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ্দু আন্নি ইয়ারহামুকুমুল্লাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, বিভিন্ন এলাকা থেকে আগত মুসলমান ভাইয়েরা, যে পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একে সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখব। সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত, আল্লাহ আমাকে, আপনাদেরকে, সকল শ্রোতাকে যা শুনবো এর উপরে আমল করার তৌফিক দান করেন। সাথে সাথে একটা অনুরোধ থাকবে, বসার জায়গার যখন সুযোগ আছে তো যারা দাঁড়ায় আছি এরা বসা গেলে ভালো হয়। সাথে সাথে এটাও অনুরোধ, কথাগুলো বিলকুল চুপচাপ দিলের কান দিয়ে শুনব। শুনবেন তো? কেননা দিনই কথা শোনার আল্লাহর পক্ষ থেকে পদ্ধতি হল ফাস্তামিউ, দিলের কান লাগায় শুনো, আনসিতু, চুপচাপ শুনো।
তাইলেই কিন্তু ফলাফল যেটা ওটা বাহির হবে, বা ফলাফলটা আমাদের জন্য প্রযোজ্য হবে, অথবা আমরা ফলাফলের মালিক হব। আল্লাহ বলেন লা আল্লাকুম তুরহামুন, তাইলেই আমি তোমাদের উপরে রহমতের বৃষ্টি বর্ষিত করব। আর সন্দেহহীন করবেন, কোনো সন্দেহ নাই এতে, যদি চুপচাপ দিলের কানে শুনতে পারি। আর যদি তা না হয় তাহলে হই হুল্লা তো হবে বটে, এর মাঝেই কিছু শোনা হবে, কিছু শোনা হবে না। হাদিসে একটা শব্দ আছে, সামিয়া বাজ সামিয়া বাজ মা সামিয়া, কিছু শোনা হবে, কিছু শোনা হবে না। কিন্তু এই কারণেই তখন আর ওই ফলাফলটা দাঁড়াবে না। যেমন আজকে আমরা সবাই দাবি করি আমরা শিক্ষিত বটে, নিরক্ষর বাংলাদেশে এখন আর নাই, অক্ষর জ্ঞান সবার কাছেই আছে। কিন্তু যদি আমাদের রাগ হয় না, পায়ে হাত রাইখা নিতেছি আগে, আমাদের চাল চলন, ভেষভূষা, চলাফেরা, উঠা বসা, খাওয়া লওয়া সবকিছু যদি তাকাই তাহলে আসলেই আমাদেরকে শিক্ষিত মনে হয় না। শিক্ষা তো আলো, শিক্ষা তো হলো আলো, আলোর ভিতরে আবার অন্ধকার হয়তো হয় কি করে? কিন্তু আমাদের কোনো জিনিস তো এই কথা প্রমাণ করে না যে আমরা আসলেই বাস্তবিক শিক্ষিত। কারণ এটাই যে শুনি বটে, কিন্তু যেইভাবে শোনার দরকার ছিল ওইভাবে শুনি না। আমি দুনিয়াবি শিক্ষার কথা বলতেছি না, ধর্মীয় শিক্ষার কথাই বলতেছি। আমরা সবাই তো বলি দিন কম বেশি আমরা সবাই জানি, দিনের কথা সবাই কম বেশি জানি, কিন্তু আমাদের জীবনের দিকে তাকাইলে তো দেখা যায় আমাদের জীবনটা দিন শূন্য। আপনি এইখানে যে যুবকরা আছে ওদের চুলের দিকে তাকান, ওরা হয়তো রাগ হয়ে যাবে। যতজন যুবক প্রত্যেকের চুলের স্টাইল ভিন্ন ভিন্ন, ঠিক না? পঞ্চাশ টাকার চুল কাটা তিনশো টাকা দিয়া কাটে, পঞ্চাশ টাকা লাগে চুল কাটতে, কাটে কত দিয়া?
তিনশো টাকা।
তিনশো টাকা দিয়া কাটে। তাহলে আপনি বলেন আমাকে, চুলের দিকে তাকায় বলেন যে সে কি দিনদারি তার ভিতরে আছে? হ্যাঁ, যুবকরা রাগ হয়ে যায় না।
বুদ্ধিমান তোমাদেরকে মনে হয় না, নাহলে পঞ্চাশ টাকার চুলকে তিনশো টাকা দিয়ে কাটে। তিনশো তো কমই বললাম, মাঝে মাঝে পাঁচশো দিয়েও কাটে। পাঁচশো মনে হয় কম বললাম, ঈদের সিজনে তো এক হাজার টাকা দিয়ে কাটে। কিন্তু এই দাঁড়ানো যুবকরা বলুক, ওদের চুলের স্টাইল দেখা কোনোদিন কেউ ওকে মেসেজ দিছে কিনা যে I dot dot you, বলুক যে কোনোদিন কেউ চুলের ডিজাইন দেখা মেসেজ পাঠাইছে কিনা যে তোমার চুল কাটা এত সুন্দর হয়েছে যে আমি তোমার উপরে I dot dot you, আমি পড়ে গেলাম, পরেরটা বললাম না, আমার উইকেট তোমার পায়ে পড়ে গেছে। আজ পর্যন্ত কোনো কেউর কাছে মেসেজ আসছে যদি মেসেজ না এসে থাকে তাহলে পঞ্চাশ টাকার চুল তিনশো টাকা দিয়ে কেন কাটাবে?
না।
আমারে যুক্তি দিয়া বুঝান। উচিত তো ছিল পঞ্চাশ টাকার চুল পঞ্চাশ টাকা দিয়ে কাটানো, আড়াইশো টাকা বেচা যাবে, পঞ্চাশ টাকা দিয়ে ফুলের একটা মালা কিনবে, গলায় পড়বে, আর দুইশো টাকা দিয়ে বন্ধুদেরকে নিয়ে জিলাপি খাবে। যদি জিজ্ঞাসা করে তুই কেন খাইলি জিলাপি আবার ফুলের মালাও গলায়, তো হয়তো বলতে পারবে যে আমি কোরআনের আদলে আল্লাহর হুকুম মতো চুল কাটছি, ওই খুশিতে আমি মালা পরলাম আর মিষ্টি খাইলাম, কালকে আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়ার সুযোগ হবে। তো যেটা বুঝাইতেছিলাম অল্প সময় কিন্তু বুঝাবো, আর সুরটুর আমার কথায় হবে না। যত বেশি ধ্যান দিবেন আশা করি দিলে গাঁথতে পারবেন। আমি একটু এইখান থেকে চাইতেছি একটা কথা বুঝানোর জন্য, আল্লাহ করুক আজকে বুঝে আসুক, ভুলটা আমাদের সামনে আসুক যে আমাদের ভুলটা কোথায়। আজকে যে মুসলমানদের দুরবস্থা, সারা দুনিয়ায় মুসলমান আজকে দুরবস্থার শিকার, নির্যাতিত, সারা দুনিয়ার মুসলমান আজকে পেরেশান, কারো কাছে সুখের ছোঁয়া নাই। যার ঘরে অডেল আছে তার ঘরেও সুখ নাই, যার ঘরে কিচ্ছু নাই তার ঘরেও সুখ নাই। ভাবলাম যার ঘরে কিচ্ছু নাই, কিছু না থাকার কারণে হয়তো সুখ নাই, কিন্তু যার ঘরে অডেল আছে তার ঘরে কেন সুখ নাই? বুঝলাম সাধারণ মানুষের ঘরে সুখ নাই, কিন্তু সেলিব্রিটির ঘরে কেন সুখ নাই? ও কেন নিজের আত্মহত্যার রাস্তা নিজে বেছে নিল?
সেলিব্রিটি কেন আত্মহত্যা করলো? প্রমাণ তো আর বাংলাদেশে একটা দিতে হবে না, ডজনে ডজনে দেওয়া যায়। সবকিছু থাকা সত্ত্বেও নিজের পিস্তল নিজে মাথায় রেখে কেন গুলি করলো? সবই তো ছিল, স্ত্রীও ছিল, সন্তানও ছিল, টাকা পয়সাও ছিল, সম্পদও ছিল, উচ্চ বিলাসিত বাংলোও ছিল, সবই তো ছিল। তাহলে মাথায় পিস্তল রেখে কেন গুলি করলো? তো যেটা বুঝাইতেছি কারণ আমি দেখাবো। মুসলমানের কাছে আজকে সবকিছু থাকা সত্ত্বেও মুসলমান সবচেয়ে বেশি নির্যাতিত আর সবচেয়ে বেশি পেরেশান। আজকে মুসলমানের মতো পেরেশান দুনিয়াতে কেউ নাই। কারণটা কি? অথচ একদিকে তাকাইলে তো দেখা যায়, শব্দটা যদি আল্লাহর জন্য বলি তাহলে শোভনীয় হবে না। মুসলমানের সাথেই তো আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসা, সবচেয়ে বেশি ভালোবাসা মুসলমানের সাথে, সবচেয়ে বেশি আপন মুসলমান। মুসলমানের চেয়ে আল্লাহর কাছে আপন কেউ নাই। এক একটা কোরআন থেকে প্রমাণ দেওয়া যায় কি হুজুররা বলুক মুসলমানদের চেয়ে আল্লাহর কাছে আপন কেউ আছে কিনা। প্রিয়, ভালোবাসার পাত্র, স্নেহের পাত্র, মোহাব্বতের পাত্র। মুসলমানদের সাথে যতটুকু আল্লাহর ভালোবাসা, মোহাব্বত, প্রেম, প্রীতি কোন সৃষ্টির সাথে তো নাই, কোনো ব্যক্তির সাথে তো নাই, কোনো উম্মতের সাথে তো নাই। কিন্তু মুসলমান আজকে কেন পেরেশান? আল্লাহর সাথে এত প্রেম, এত প্রীতি, এত ভালোবাসা, এত মোহাব্বত আল্লাহর সাথে না, আল্লাহ ভালোবাসে, আল্লাহ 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 ভালোবাসে, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, মুসলমানকে আল্লাহ ভালোবাসেন। যদি প্রমাণ চান তাহলে প্রমাণ দিতে পারি। গুনাহ করার পরে যদি আল্লাহ বলে একটা চিৎকার দেয় না, আল্লাহ বলে শুধু আল্লাহ, তখনও ভালোবাসার পরিচয় দিয়ে আল্লাহ জবাব দেয়, আলিমা আবদি আন্না লাহু রব্বা।
সুবহানাল্লাহ,
আল্লাহ ভালোবাসা যদি না থাকতো এই কথা কোনোদিন বলতেন না। আল্লাহ বলে আমারে ডাকলো তো, আচ্ছা কি করবেন? মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ,
মাফ তো চায় না, শুধু আপনার নাম উচ্চারণ করছে। তা আল্লাহ বলতেছে চাকান না চাক, ভালোবাসার পাত্র তো।
ভালোবাসার পাত্র তো মুসলমান তো মুসলমান, এক কাফের মানুষের সাথেও আল্লাহর ভালোবাসা দেখেন। আল্লাহ মানুষকে ভালোবাসে। এক কাফের মানুষের সাথে যদি আল্লাহর এত ভালোবাসা হয়, তাহলে দুটা দেখাইতেছি যদি বুঝে আসে। ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খাইতেন না, যদিও আমাদের স্বভাব নাই, কেননা আমাদের সমাজ তো এখন এরকম হয়ে গেছে, মেহমান দেখলে বিরক্তি বোধ করে, ঠিক না? ঠিক না? কি বলেন? সবাই ধারণা করে অবেলা আসলেই ভালো, বেলা মতে আসলে তো আবার খাওয়াইতে হবে, ঠিক না? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খাইতেন না। তো মেহমানকে নিয়ে বসছেন খাইতে, তো জিজ্ঞাসা করছে, পরিচয় নিতে যায় বাহির হয়ে আসছে অগ্নি পূজক, ও আগুনের পূজা করে। তো ইব্রাহিম আলাইহিস সালাম ভাবতে ছিল যে আমার খাওয়া, আমি খলিল, তুমি খাও তো খাও কি করে। আরেক হাদিসের দিকে দেখলে ওনার ধারণা ঠিকই ছিল। আল্লাহর রসুল বলছে, লা ইয়াকুল তুআমুকা ইল্লা তাকি, তোমার খাওয়া যেন কোনো মুত্তাকি পরহেজগার ছাড়া না খায়। তো উনি উঠাইয়া দিছেন, চল ভাই তোকে খাওয়াবো না। হয়তো একটু সামান্য দূরেই গেছেন, আল্লাহ পিছর থেকে ওহী পাঠাইছে, খলিল আড়াই বৎসর আড়াইশো বৎসর তিন বেলা খাওয়াইতেছি, এক বেলা খাওয়াইলেন না, উঠাইয়া দিলেন। অথচ একজন অগ্নি পূজকের সাথে আল্লাহর ভালোবাসা যদি এতটুকু হয়, তা আপনার আমার সাথে আল্লাহর ভালোবাসা কতটুকু? কি মাপতে পারছেন? মাপতে মনে হয় মাপতে পারেন নাই। ফিতা তো থাকতে হবে, মিটার তো থাকতে হবে, মেশিন তো থাকতে হবে, তাহলে না আপনি ওয়েট করতে পারবেন যে কতটুকু ভালোবাসা আমাদের সাথে। তো বলছে, খলিল আড়াই বৎসর তিন বেলা খাওয়াই, এক বেলা খাওয়াইলেন না, উঠাইয়া দিলেন। শুনতে দেরি, ইব্রাহিম আলাইহিস সালাম পিছে দৌড়াইতে দেরি করে নাই, যা বলছে চল ভাই আমার খানা খাইতে।